আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো খুবই সহজ, সুস্বাদু আর ঘরোয়া আলু বেগুনের মজাদার তরকারি রেসিপি। রান্নাটা খুবই অল্প মশলা দিয়ে করে দেখাবো আর ভাত রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রান্নায়। তো রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, শুকনো মরিচ, একটি তেজপাতা, হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, সাথে আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা,
একটি ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি,
এই সমস্ত মশলাগুলো তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকেই কেটে রাখা সবজিগুলো এবং বেগুন।
আলু।
এরপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ। সব কিছু দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম চার পাঁচটির মতো ফালি করা কাঁচামরিচ। এরপর আবারও সমস্ত কিছু নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। এরপর সবজিগুলো যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, এই পর্যায়ে সম্পূর্ণ রান্না করার জন্য এখানে পানি অ্যাড করে দিলাম। খুব বেশি পানি এই সবজি রান্নায় ব্যবহার করার প্রয়োজন নেই, যেহেতু সবজিটা একদম মাখো মাখো অবস্থায় থাকবে। তো পানিটা এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সব কিছু মিক্স করে দিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এরপর নেড়েচেড়ে এই সবজিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো জাল করে নিব। আর আজকের এই সবজির মধ্যে আমি কিন্তু গাজর কুচি ব্যবহার করব। এর ফলে আলু বেগুনের এই সবজির মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। এখানে দেখুন আমি হাফ গাজর কুচি অ্যাড করেছি আর এই পর্যায়ে আবারও একবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আর এইভাবেই নেড়েচেড়ে আমি কিন্তু বেগুনগুলোকে গলিয়ে দিব, এতে করে এই সবজির মধ্যে রসালো একটি ভাব থাকবে। আর এইভাবে এই সবজিটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো রান্নার শেষ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এরপর ঢাকনা লাগিয়ে দুই থেকে তিন মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে সবজিটা সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কত সুন্দর, পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। আজকের রান্নাটা শেষ হলো, কিন্তু স্বাদের এই যাত্রা এখানেই শেষ নয়, কারণ প্রতিটি রান্নায় একটি গল্প। গরম ভাতের পাশে বসে পরিবারের হাসি, মায়ের ডাকে টেবিলে দৌড়ে যাওয়া আর ছোটবেলার সেই সরল সুখগুলোকে আবার ফিরে পাওয়া। আজকের এই আলু বেগুনের রেসিপি হয়তো খুব সাধারণ, কিন্তু সাধারণ জিনিসের ভেতরেই লুকিয়ে থাকে ঘরের উষ্ণতা আর জীবনের সত্যিকারের আনন্দ। আলু বেগুনের মতো সাধারণ উপকরণ দিয়ে যখন আমরা একটি সুন্দর তরকারি তৈরি করি, তখন বুঝি রান্না কখনোই শুধু খাবার নয়, এটা ভালোবাসার এক নিঃশব্দ ভাষা। আল্লাহ হাফেজ।